কয়েক মাস আগে হিমি বেগম নিজের ভুল বুঝতেও পেরেছেন। সেদিন আবরার সবটা জেনে শুনে বাড়িতে এসেছিল। মিলিকে ড্রয়িং রুমে সবার সামনে কষিয়ে একটা থাপ্পড় দিতেই হিমি বেগম ছুটে আসেন। আবরার সবটা খুলে বলতে সবাই যেন আকাশ থেকে পড়ল। সাথে হিমি বেগম ও আবরার সময় মতো সেদিন না থাকলে মেয়েটার সাথে কি হতো এটা ভেবেই আসমা বেগমের গা কেঁপে উঠল। পুরো তালুকদার বাড়ি আবরারের হুঙ্কারে কেঁপে উঠল। ইমামুল তালুকদার তীব্র কণ্ঠে বললেন,
এইসব কি? কেন করেছো তুমি?
মিলির ফর্সা গালে আবরারের হাতের ছাপ বসে গেছে, চোখ দুটো জলে ভরে উঠেছে, গালে হাত চেপে কেঁদে উঠল।
ভালোবাসি, আমি আবরারকে ভালোবাসি। তুমি আমায় ঠকিয়েছো আবরার, আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন।
আবরার রাগী কণ্ঠে বলল,
ঠকিয়েছি? তুই আমার ভালো বন্ধু ছিলি মিলি, জাস্ট আ ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ঠকিয়েছো। কি আছে ওই ইলমির মাঝে যার জন্য তুমি আমায় ভালোবাসলে না? আমরা শুধু ভালো বন্ধু ছিলাম না আবরার, আমি তোমায় ভালোবাসতাম। আর এই ইলমি আমার থেকে আমার আবরারকে কেড়ে নিয়েছে। ওকে আমি ছাড়বো না।
বলেই ইলমির দিকে তেড়ে যেতে নিলেই আবরার ইলমিকে নিজের দিকে টেনে নিল। ইলমি অবাক হয়ে সবটা শুনছে। ইলমি জানতো আবরার আর মিলি আপু ভালো বন্ধু। এটাও শুনেছিল আবরার আর মিলি একে অপরকে ভালোবেসে বিয়ে করতে যাচ্ছে। আর এই কথাটা মিলি আগ বাড়িয়ে নিজেই তাকে বলেছিল। মিলি জানতো আবরারের মনে ইলমির জন্য ভালোবাসা আছে, আবরার ইলমিকে ভালোবাসে, এটা মিলি অনেক আগেই টের পেয়েছিল। আবরারের জীবন থেকে ইলমিকে সরিয়ে দিতে সে সবটা করতে রাজি ছিল। এমনকি ফুপু হিমি বেগমকে ভুলভাল বুঝিয়ে বিয়ের জন্য রাজি করায়, সাথে মিলির বাবা সৈকত সাহেবও। হিমি বেগমের মনে এই বাড়ির জন্য রাগ মূলত সৃষ্টি হচ্ছে সৈকত সাহেবের জন্য। সৈকত সাহেব দিনের পর দিন, মাসের পর মাস হিমি বেগমকে এই বাড়ির সম্পর্কে ভুলভাল বুঝিয়েছেন, আর বোকা হিমি বেগম সবটা শুনে নিজের মনে বছরের পর বছর রাগ ক্ষোভ জমিয়ে রেখেছেন। হিমি বেগমের রাগ থাকলেও সে কখনোই চায় না একজন মেয়ে হয়ে, একজন মা হয়ে অন্য একজন মেয়ে নিজের মেয়ের বয়সী মেয়ের এত বড় সর্বনাশ করতে। ওখানে যদি ইলমির বদলে তার দুই মেয়ের একজন থাকতো তাহলে শয়তানগুলো তার মেয়েকেও ছিঁড়ে ছিঁড়ে, না আর ভাবতে পারলেন না হিমি বেগম। ছুটে গিয়ে মিলির গালে কষে লাগালেন এক থাপ্পড়। রাগী কণ্ঠে বললেন,
অসভ্য মেয়ে হয়ে অন্য একজন মেয়ের এত বড় সর্বনাশ করার চিন্তা করতে তোর বিবেকে বাঁধল না? ছি, ভাবতেই লজ্জা লাগছে। তুই আমার ভাইজি।
মিলি বেশ অবাক হলো, তারপর শব্দ করে হেসে উঠল।
বাহ, তুমিও পাল্টে নিলে। ভুলে যেও না এসবের সাথে তুমিও ছিলে ফুপি।
মুহূর্তেই তালুকদার বাড়ি থমথমে পরিবেশ। সবাই অবাক চোখে হিমি বেগমের দিকে তাকিয়ে রইল।
ইমামুল তালুকদার ছুটে এসে হিমি বেগমের বাহু চেপে ধরে বললেন,
তুমিও এসবের সাথে ছিলে হিমি?
হিমি বেগম কিছু বললেন না, শুধু মেয়ে দুটোর মুখের দিকে করুণ চোখে চেয়ে রইলেন। তুন্না তুরফা চোখ উপচে পড়ছে জলে। মুহূর্তে মায়ের জন্য ঘৃণা সৃষ্টি হলো তাদের মনে। ইমরুল তালুকদারের রাগে কাঁপতে থাকলেন। রেগে গিয়ে এই প্রথম হিমি বেগমের গায়ে হাত তুললেন। নিজের সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় দিতেই শুকনো পাতলা হিমি বেগম ছিটকে পড়ল দূরে। ঠোঁটের কোনায় ফিনকে দিয়ে রক্ত বের হতে লাগলো। হিমি বেগম চোখ ভর্তি পানি নিয়ে একে একে সবার মুখ পানে চাইতেই দেখলো সবাই মুখ ফিরিয়ে নিল। আবার অবাক চোখে তার ছোট মাকে দেখছে। এই কি তার ছোট মা, যে তাকে ছোটবেলা থেকে এত এত ভালোবাসা দিয়ে বড় করেছে? তুন্না তুরফাও সেখান থেকে ছুটে চলে গেল। হিমি বেগম পরিহাসের হাসি হাসলেন। সে অন্যায় করেছে, এর শাস্তি তাকে পেতেই হবে। ইলমি ছুটে গিয়ে হিমি বেগমকে সোফায় বসাতেই আসমা বেগম হিমি বেগমের পাশে গিয়ে দাঁড়ালেন। করুণ কণ্ঠে বললেন,
আমার এই বাচ্চা মেয়েটা তোর কি ক্ষতি করেছিল হিমি? তুই কেন এসব করলি? তুই তো এমন ছিলি না। এই আমি কাকে দেখছি? এ তো আমার হিমি নয়। তুই তো আমাদের হিমি নয়।
হিমি বেগম এবার হাউমাউ করে কেঁদে উঠলেন।
বিশ্বাস করো ভাবি, আমি চাইনি, আমি কখনো চাইনি ইলমির এত বড় সর্বনাশ করতে। আমি তো শুধু চেয়েছিলাম মিলি এ বাড়ির বউ হোক।
এসবের সাথে একান্তভাবে মিলি আর সৈকত সাহেব জড়িত। হিমি বেগমকে ব্যবহার করে এই নোংরা খেলায় মেতে উঠেছিল, আর হিমি বেগম না জেনে নিজেকে এই নোংরা ঘটনায় জড়িয়ে ফেলেছিল। মিলি আর সৈকত সাহেবকে আবরার পুলিশের হাতে তুলে দিয়েছে। হিমি বেগম দুদিন তালুকদার বাড়ির গেস্ট রুমে পড়ে রইল। ইমরুল তালুকদার এই দুদিনে প্রিয়তমা স্ত্রীর দিকে ফিরেও তাকায়নি। তুর্না তুরফা একবারের জন্য মায়ের সাথে দেখা করতে আসলো না। আবিরা আর ইলমি তারপর খাবার খাইয়ে দিয়েছে হিমি বেগমকে। ইমরুল তালুকদার ও তার প্রাণপ্রিয় স্ত্রী বিন্দুমাত্র খোঁজ নেয়নি, বরং সে সাফ জানিয়ে দিয়েছেন হিমি বেগম যেন এই বাড়ি ছেড়ে চলে যায়। দুদিনে হিমি বেগমকে একদম অন্যরকম লাগছে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। ইলমির খুব মায়া হলো হিমি বেগমের জন্য। আবরারের কাছে হিমি বেগমের হয়ে ক্ষমা চাইল। আর যতক্ষণ না আবরার হিমি বেগমের সাথে কথা না বলবে ততক্ষণ ইলমির আবরারের সাথে কথা বলবে না। 3 দিন পর হিমি বেগম বাড়ি ছেড়ে চলে যেতে নিলেই আবরার তাকে আটকে দেয়। তুন্না তুরফা দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে নেয়। ইলমি তৃপ্তির হাসি হাসে। হিমি বেগম মেয়েদের সাথে ইলমি আবিরাকেও জড়িয়ে নেন। হিমি বেগম নিজের ভুল বুঝতে পেরেছে, এর জন্য বাড়ির সবাই তাকে ক্ষমা করে দিয়েছে। কেননা যারা ভুল করে নিজেদের ভুল বুঝতে পারে তাদেরকে মহান আল্লাহ তাআলাও ক্ষমা করে দেন। ইলমি ফ্রেশ হয়ে হিমি বেগমের থেকে শাড়ি পরে এসেছে। শাড়ির কুচিগুলো ঠিক করার জন্য দরজা হালকা চাপিয়ে ড্রেসিংয়ের সামনে কুচিগুলো একটা একটা করে ভাঁজ করে নিচ্ছিল।
প্রায় অনেকক্ষণ পর কুচিগুলো ঠিকঠাক মতো গুজে হাঁপ ছেড়ে বাঁচল। দীর্ঘশ্বাস ফেলে আয়নায় তাকাতে দেখল আবরার চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ইলমি আবরারকে দেখে চমকালো। তারপর আবরারের দৃষ্টি অনুসরণ করে তাকাতে দেখল তার উন্মুক্ত ফর্সা কোমরের ভাঁজে আবরারের চোখ আটকে আছে। ইলমি ছিটকে সরে গেল ওখান থেকে। তাড়াহুড়ো করে শাড়ির আঁচল নামিয়ে দিল। এক আকাশ পরিমাণ বিরক্তি ভরা বোর কণ্ঠে বলল,
অসভ্য, নির্লজ্জ কোথাকার।
আবরারের কানে অসভ্য শব্দটা পৌঁছাতেই ঠোঁট কামড়ে হাসল। Don't care ভাব নিয়ে পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। যেতে যেতে ইলমির দিকে আর চোখে চেয়ে গানের সুরে বলল,
অসভ্য হয়েছি আমি তোমারই কারণে।
আবরার ফ্রেশ হয়ে তোয়ালে হাতে বের হলো। সদ্য ফ্রেশ হওয়া মানুষটাকে ইলমি আর চোখে দেখল। কিঞ্চিত লম্বা চুলগুলো কপালে লেপটে আছে। চোখে মুখে ছোট ছোট পানির কণাগুলো চিকচিক করছে যেন। ব্লু রঙের পাঞ্জাবিতে অসম্ভব সুদর্শন লাগছে লোকটাকে। ইলমি ভ্রু কুচকালো নিজের শাড়ির দিকে তাকিয়ে যখন দেখল তারা দুজন ম্যাচিং ম্যাচিং। ইলমি কিছু বলল না। বলবে কেন? লোকটার সাথে সে রেগে আছে। দুপুরের কোনো কিছুই এই ইলমি ভোলেনি একদম। কথা বলবে না লোকটার সাথে। এমন অসভ্য লোকের সাথে ইলমি কথা বলে না। আবরার ইলমির দিকে তাকাতেই ইলমি তড়িঘড়ি করে চোখ সরিয়ে ফেলল। আবরার মুচকি হাসল। ব্যালকনিতে তোয়ালেটা রেখে ড্রেসিংয়ে ইলমির পাশে এসে দাঁড়ালো। ইলমি চোখ মুখ কুচকালো, কোমর সমান চুলগুলো হাত খোপা করে নিল। এমন ভাব যেন আবরার বলতে কোনো প্রাণী এই ঘরে উপস্থিতি নেই। আবরার ভ্রু উঁচিয়ে ঠোঁট কামড়ে হাসল। ইলমি আয়নায় তাকাতেই আবরার এক অদ্ভুত কায়দায় চোখ টিপে বাঁকা হাসল। ইলমি রাগী কণ্ঠে বলল,
ছি, অসভ্য।
আবরার চুলে চিরুনি চালাতে চালাতে বলল।
শুনলাম না জান, কিছু বললি?
ইলমি নিজ হাতে কপাল চাপড়ালো, তারপর দাঁত চেপে বলল,
কোনো অসভ্য অভদ্র লোকের সাথে ইলমি কথা বলে না।
আবরার ভ্রু কুচকালো। মুহূর্তেই চোখে মুখে গাম্ভীর্যতা এঁটে দাঁড়ালো। ইলমি বিরক্তিতে চক্রান্ত শব্দ করে উঠল, তবে মুখে কিছু বলল না। আয়নাতে নিজেকে ভালোভাবে পরখ করে ঠোঁটে হালকা লিপস্টিক লাগালো। তারপর দুঠোঁট একসাথে করতে নিলেই আবরার একটানে ইলমিকে নিজের একদম কাছে টেনে নিল। তারপর ইলমির লিপস্টিক লাগানো অধর যুগলে নিজের ঠোঁট ডুবালো। অকস্মাৎ এমন ঘটনায় ইলমি ভয় পেয়ে গেল। ভয়ে আবরারের পাঞ্জাবির সামনের কিছু অংশ শক্ত করে নিজের মুঠোয় পুরে নিল। বড় বড় চোখ করে চেয়ে রইল। মিনিট কয়েক পরে দুহাতে আবরারকে হালকা ধাক্কা দিতেই আবরার সরে গেল। ইলমি হাতের উল্টো পাশে ঠোঁট মুছে দাঁতে দাঁত চিবিয়ে বলল,
এমপি সাহেব আপনার লিপস্টিক খেতে মন চেয়েছে, আমায় বলতেন, পুরো লিপস্টিকটাই দিয়ে দিতাম আমি আপনাকে।
আবরার এবারও বাঁকা হাসল। তারপর ইলমির একদম গা ঘেঁষে এসে দাঁড়ালো। Don't care ভাব নিয়ে বলল,
লিপস্টিক না, লিপস্টিকওয়ালা তোর ওই ঠোঁট।
কথা শেষে হওয়ার আগেই ইলমি তড়িঘড়ি আবরারের মুখ চেপে ধরে থামিয়ে দিল। দুপা সরে গিয়ে চেঁচিয়ে বলল,
চুপ, একদম চুপ। আপনি এত নির্লজ্জ, ছি।
এবার আবরার দুপা এগিয়ে গেল। ইলমির উন্মুক্ত কোমর চেপে শক্ত করে নিজের বুকে জড়িয়ে নিল। কোমরে ঠান্ডা হাতে স্পর্শে কেঁপে উঠল ইলমি। কিছুক্ষণ আবরারের শক্ত বাহুবন্ধনী থেকে মুক্তির জন্য ধস্তাধস্তিও করল। তবে মিনিট কয়েক পর ইলমির ছোট্ট দেহখানা শান্ত হয়ে সুটাম দেহি আবরারের বুকে লেপ্টে রইল। তারপর অস্পষ্ট স্বরে ফুপিয়ে উঠল। আবরার ইলমির কপালে ঠোঁট ছোঁয়ালো, ধীর কণ্ঠে বলল, ইলমি কিছু বলল না, তবে ফোপানোর আওয়াজ ঠিক শোনা গেল।
সরি।
আবরার আবারও বলল,
সরি বললাম তো চড়ুই, বারবার অবাধ্য কেন হও? আমাকে রাগিয়ে কেন দাও?
ইলমি আবরারের পাঞ্জাবিতে নাক ঘষে আহ্লাদি সুরে বলল।
আপনি হুটহাট রেগে কেন যান? সবটা না শুনেই। তাজবির ভাই আমাদের কোচিং টিচার, এছাড়াও দুই বাচ্চার বাবা, এখন একটা মেয়েও হয়েছে আবার।
আবরার ধীর কণ্ঠে বলল।
জানি।
ইলমি আবরারকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। আবরার ভ্যাবাচ্যাকা খেয়ে গেল পুরো। হতভম্ব হয়ে ইলমির দিকে তাকিয়ে রইল। ইলমি বলল।
কচু জানেন আপনি, এতক্ষণ যা বলেছি সব মিথ্যে ছিল। তাজবির ভাইয়া আমার বয়ফ্রেন্ড, আমি তাকে ভালোবাসি। এখন সরুন এখান থেকে, যেতে দিন আমায়।
আবরার ইলমিকে ছাড়ালো না, আবারও নিজের কাছে টেনে ঠোঁট কামড়ে হেসে ইলমির কানে ফিসফিসিয়ে বলল।
অমন তিন তিনটা বাচ্চার বাবাকে তুই ভালোবাসিস? তুই চাইলে আমিও কিন্তু তোর ছোট ছোট বিড়াল ছানার মতো কিউট বাচ্চার বাবা হতে পারি, কি বলিস?
লজ্জায় ইলমির গাল দুটো লাল হয়ে উঠল। লোকটা পাক্কা একটা শয়তান। দুহাতে কান চেপে ধরতেই আবরার আবারও অদ্ভুত কায়দায় চোখ টিপে উঠল। ইলমির সাথে সাথে চোখ বুজে নিল। লম্বা শ্বাস টেনে বলল।
ছাড়ুন আমায়।
আবরার বলল।
এক শর্তে,
ইলমি ভ্রু কুচকালো। আবরার রহস্যময় হেসে গাল এগিয়ে বলল।
আগে চুমু তারপর।
ইলমির চোখ মুখ কুচকে বলল।
দিন দিন আপনার বেশ অবনতি হচ্ছে এমপি সাহেব, ছি।
আবরার ঠোঁট কামড়ে হেসে বলল।
আমি চাই দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর এমন অবনতি বরং আমার হতেই থাকুক।
ইলমি বিরক্তি ভরা চোখে পুরো আবরারকে অবলোকন করল। আবরার তাড়া দিয়ে বলল।
কি হলো, দিচ্ছ না কেন?
ইলমি চোখ মুখ কুচকে বলল।
ছেড়ে দিন তারপর।
আবরার ছেড়ে দিল। ইলমি বলল।
চোখ বন্ধ করুন।
আবরার চোখ বুজতেই ইলমি এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। দরজার কাছটায় গিয়ে বলে উঠল।
অসভ্য লোক একটা। আপনার ওই খেজুর কাটার মতো দাড়িগুলো কেটে তারপর চুমুনি।
বলে দৌড়ে চলে গেল আবরার। সেদিকে তাকিয়ে ঘর কাঁপিয়ে হেসে উঠল। ড্রয়িং রুমে মিলন, তাজওয়ার, জাহানারা বেগম আর মাহিদ বসে আছে। ইমরুল তালুকদার, ইমামুল তালুকদার টুকটাক কথা বলছেন তাদের সাথে। আবির আসতেই ইমরুল তালুকদার তাকে বসতে বলল। আবির বাধ্য ছেলের মতো ইমামুল তালুকদারের পাশে বসল। তুন্না তুরফা আবিরার রুমের পর্দার ফাঁকে লুকিয়ে সবটা দেখছে। এটা আবিরের চোখ এড়ালো না। তুন্না মাথা বের করে উকি দিতেই দেখলো আবির কপাল কুঁচকে এদিকেই তাকিয়ে।
আবিরকে এদিকে তাকিয়ে থাকতে দেখে ভয় পেয়ে গেল তুর্না। চিবুক গিলে সেই যে রুমে ঢুকলো, আর উকি দিল না, এমনকি তুরফাকে উকি দিতে দিল না। আবির তুর্নার ভীত চেহারা দেখে ঠোঁট চেপে হাসল। কিছুক্ষণ পরেই আবরার চলে আসলো সেখানে। আবরারকে দেখেই মাহিদ উঠে দাঁড়িয়ে সালাম দিয়ে উঠল। আবরার হেসে জবাব দিল। আবরার মাহিদ ছেলেটা সম্পর্কে সবটা জানে। মাহিদ ছেলে হিসেবে যতটা ভালো, তার থেকে ভালো একজন মানুষ হিসেবে। ব্যবহার ভালো, বিনয়ের সাথে কথাবার্তা বলে। ছেলেটাকে দেখলেই যে কেউ বলবে ছেলেটা ভালো। সবটা জেনে বাড়িতে আসার জন্য অ্যালাউ করেছে আবরার। ছেলে ভালো, বাড়ির সকলের পছন্দ হলেও বিয়ের কথা আগাবে না সে। এক্ষেত্রে তার বোনের মতামত সব থেকে ওপরে তার কাছে। বোনের অনুমতি ছাড়া কখনোই বিয়ের সিদ্ধান্ত নেবে না। আবিরা একদম চুপচাপ বসে আছে। ইলমি সন্ধিহান চোখে দুপুর থেকে পর্যবেক্ষণ করেছে মেয়েটাকে। যখন থেকে শুনেছে তাকে দেখতে পাত্রপক্ষ আসবে, তখন থেকে মেয়েটা মুখটাকে বাংলা পাচার মতো করে রেখেছে। ইলমি বলল,
দুপুর থেকে দেখছি তোর মন খারাপ, কিছু হয়েছে আবিরা?
আবিরা সম্বিত ফিরে পেল, মুচকি হাসার চেষ্টা করে বলল,
কই কিছু না তো, কি হবে?
তুর্না চট করে বলল।
এই, তুই কি কাউকে ভালোবাসিস আবিরা?
আবিরা কপাল কুঁচকে বলল।
ফালতু কথা বলবি না তোর না।
যখন থেকে জানতে পেরেছিস তোকে দেখতে পাত্রপক্ষ আসবে, তখন থেকে এভাবে মন খারাপ করে বসে আছিস।
আবিরা ধীর কণ্ঠে দাঁতে দাঁত চিবিয়ে বলল।
তো কি করব? পাত্রপক্ষ দেখতে আসবে শুনে খুশিতে নাচবো?
আচ্ছা আচ্ছা, বাদ দে। তোর না তোরফা আবিরাকে তৈরি করতে হবে তো নাকি?
তারপর তিনজন মিলে খুব সুন্দর করে তৈরি করে দিল। আবিরা রুমের দরজা বন্ধ, পুরো রুম অন্ধকার করে রেখেছে আবিরা। বিদঘুটে অন্ধকারে ফ্লোরে বসে আছে। পিনপতন নীরবতায় ঘেরা রুমে থেকে থেকে শোনা যাচ্ছে চাপা কান্নার শব্দ। ইলমি বেশ কিছুক্ষণ যাবৎ দরজায় দাঁড়িয়ে আবিরাকে ডেকে যাচ্ছে। মেয়েটা সেই কখন থেকে দরজা বন্ধ করে রুমে বসে আছে। সন্ধ্যায় মাহিদরা তাকে আংটি পরিয়ে দিয়ে গেছে, তখন থেকে মেয়েটা রুমে বন্দি। সবটা এত তাড়াতাড়ি হয়ে যাবে কেউ ভাবতেও পারেনি। সবাই বেশ অবাক হলো। মিলন তাজওয়ার এক প্রকার চেপে ধরেছিলেন ইমরুল তালুকদারকে, মেয়েটাকে তাদের ঘরেই দিতে হবে। এমন লক্ষ্যে একটা মেয়েকেই তাদের ছেলে বউ হিসেবে চাই। ইমরুল তালুকদার এই পর্যায়ে কোনো মতামত দিতে পারলেন না, তবে তাজওয়ার সাহেবের মুখের ওপর নাও করতে পারলেন না। করুণ চোখে সোফায় গম্ভীর মুখে বসে থাকা ছেলের দিকে চাইল। চোখ ইশারায় কিছু বোঝাতেই আবরার এক পলক তাকিয়ে don't care ভাব নিয়ে তার বউকে ডেকে রুমের দিকে চলে গেল।